ফেসবুক এখন আমরা প্রায় সবাই ব্যবহার করি, আর যেহেতু আমরা ফেসবুক ব্যবহার করি অনেক সময় দেখা যায় আমরা ভিডিও দেখি, অনেক সময় দেখা যায় বিভিন্ন রকমের সেটিংসের প্রয়োজন হয় এবং ফেসবুকে কিন্তু বিভিন্ন রকমের টিপস অ্যান্ড ট্রিক্স রয়েছে যেগুলো কিন্তু আমাদের জন্য জানা খুবই জরুরি। তো আপনি যদি এই সেটিংসগুলো জানেন, এই টিপস অ্যান্ড ট্রিক্সগুলো যদি জানেন, তাহলে আপনার প্রতিনিয়ত ফেসবুক যে ব্যবহার করতেছেন সেটা কিন্তু আরও আকর্ষণীয় হবে। তো সেই রকমই বেশ কিছু সেটিংস, টিপস অ্যান্ড ট্রিক্স আজকের ভিডিওতে আমি শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো অনেক সময় দেখা যায় আমরা ফেসবুকে ভিডিও দেখতেছি, এমন কিছু বাজে কন্টেন্ট চলে আসে যে ভিডিওগুলো আমরা দেখতে চাই না, যে ভিডিওগুলোতে আমরা ইন্টারেস্ট না। তো ওই ভিডিওগুলো যাতে আপনার পেজে, আপনার হোম পেজে আর শো না করে, তো সেটা কিভাবে বন্ধ করবেন চলুন দেখে আসি।
তো প্রথমেই চলে যাবেন ফেসবুকে। ফেসবুকে আপনি ধরুন কন্টিনিউ ভিডিও দেখতেছেন, ধরুন আপনার সামনে কোনো একটা ভিডিও আসলো, আপনার ওই ভিডিওটা ভালো লাগলো না অথবা খারাপ কিছু কন্টেন্ট চলে আসে যেগুলো আমরা বিরক্ত মনে করি। তো পরবর্তীতে যাতে ওই পেজ থেকে আর আপনার হোম পেজে কোনো ধরনের ভিডিও শো না করে, তো এটা কিভাবে বন্ধ করবেন, এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডট নামে একটা অপশন আছে, সো এখানে ক্লিক করবেন। এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ইন্টারেস্ট, অর্থাৎ আপনি যদি এখানে ইন্টারেস্টে ক্লিক করে দেন তাহলে ওই পেজ থেকে পরবর্তীতে আপনার হোম পেজে আরও ভিডিও শো করবে। আর যদি not interested এটা ক্লিক করে দেন তাহলে ওই পেজ থেকে আর কোনো ধরনের ভিডিও আপনার হোম পেজে শো করবে না। তো জাস্ট উদাহরণস্বরূপ আপনাদেরকে এই অপশন দুটো দেখালাম, তো আমি কোনোটাতেই ক্লিক করতেছি না।
এরপরে 2 নাম্বার যে বিষয়টা, আপনি যতদিন যাবত ফেসবুক ব্যবহার করেন আপনি কার ভিডিওতে লাইক কমেন্টস করেছেন, আপনি অন্যের যে ভিডিওতে কমেন্টগুলো করেছেন আপনার ওই কমেন্টগুলোতে কী পরিমাণে রিয়াকশন পড়েছে সেগুলো কিভাবে দেখবেন, চলুন দেখে আসি।
তো প্রথমে আসতে হবে আপনাকে ফেসবুকে। ফেসবুকে যাওয়ার পর এখানে ডান পাশে থ্রি লাইন মেনু অপশানটা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি, এখানে ক্লিক করার পরে আবারও সেটিংসে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাচ্ছেন অ্যাক্টিভিটি লগ, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে নিচে বেশ কিছু অপশান দেখতে পাচ্ছেন, সো এখান থেকে your comments নামে একটা অপশান দেখতে পাচ্ছেন, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে দেখতে পারবেন আপনি এ যাবৎ কলে যতগুলো ভিডিওতে আপনি কমেন্টস করেছেন সবগুলো কমেন্টস কিন্তু এখানে আপনি দেখতে পারবেন। আপনি অনেক দিন আগে কমেন্টস করেছেন সেগুলো কিন্তু আপনি এখানে দেখতে পারবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনি দেখতে পারবেন যে আপনার ওই কমেন্টটাতে কতগুলো রিয়াকশন পড়েছে।
এরপরে আসে 3 নম্বর যে বিষয়টা, অনেক সময় দেখা যায় আমাদের বন্ধু বান্ধব অথবা অপরিচিত কিছু মানুষজন আমাদেরকে ট্যাগ করে ফেলে। এখন এই ট্যাগ করার অপশনটা আপনি কিভাবে বন্ধ করবেন, এমনকি আপনি এই সেটিংসটা করতে পারেন। আপনি যদি একটা সেটিংস রয়েছে, এই সেটিংসটা যদি অন করে রাখেন, আপনাকে যদি কেউ ট্যাগ করে আপনি সেটা রিভিউতে রাখবেন। আপনি যদি সেটা পরবর্তীতে গিয়ে রিভিউ করেন, যদি আপনার ভালো লাগে তাহলে আপনার প্রোফাইলে আপনি সেটা শো করাবেন, আর যদি আপনার ভালো না লাগে তাহলে আপনি সেটা ডিক্লাইন করবেন। এখন এই সেটিংসটা কিভাবে অফ করবেন এবং কিভাবে ট্যাগ করাটা বন্ধ করবেন চলুন দেখে আসি।
তো এই ট্যাগ করার অপশনটা এটা কিভাবে বন্ধ করবেন, অথবা আপনি একটা সেটিংস করে রাখবেন যাতে আপনাকে কেউ ট্যাগ করলে আপনি সেটা রিভিউ করবেন, এরপরে আপনি অ্যাকসেপ্ট করলে সেটা আপনার প্রোফাইলে শো করবে। তো এটা করার জন্য সরাসরি চলে যাবেন আপনার ফেসবুকের ডান পাশে থ্রি লাইন অপশন আছে, সো এখানে ক্লিক করবেন। এরপরে আবারও সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন, এরপরে আবারও সেটিংসে ক্লিক করবেন। তো এরপরে একটু নিচে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাবেন পেজ অ্যান্ড ট্যাগিং, সো এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে একটু নিচে আসবেন, এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন ট্যাগিং অ্যান্ড লিমিটেড মেনশন। তো এর নিচে রিভিউ নামে একটা অপশন আছে, সো এখানে যদি আপনার এটা অন করা থাকে তাহলে ভালো, আর যদি অফ করা থাকে অবশ্যই আপনার এটা অন করে নেবেন। তাহলে আপনাকে যখন কেউ ট্যাগ করবে তখন আপনার নোটিফিকেশনে একটা অপশন আসবে যে আপনাকে কেউ ট্যাগ করেছে, আপনি সেটা রিভিউ করেন। যদি আপনি সেটা অ্যাকসেপ্ট করেন তাহলে আপনার প্রোফাইল বা পেজে শো করবে, আর আপনি যদি সেটা ডিক্লাইন করে দেন তাহলে কিন্তু আপনার পেজ বা প্রোফাইলে শো করবে না। তো অবশ্যই আপনারা এই অপশনটা কিন্তু অন করে রাখবেন।
এরপর আসি 4 নাম্বার যে বিষয়টা, অনেক সময় দেখা যায় আমরা আমাদের প্রোফাইলে অথবা ফেসবুক পেজে আমরা কোনো পোস্ট অথবা কোনো ভিডিও আপলোড করেছি, তো সেটা ভুলবশতভাবে ডিলিট হয়ে গেছে। তো আপনি চাইলেই কিন্তু সেটা আগামী 30 দিনের ভিতরে আপনি সেটা রিকভারি করে আপনার পেজ বা আপনার প্রোফাইলে কিন্তু নিয়ে আসতে পারবেন না, কারণ 30 দিন পরে কিন্তু আপনি চাইলে সেটা আর ফিরিয়ে আনতে পারবেন না। অবশ্যই আপনাকে 30 দিনের ভিতরে আপনার ওই পোস্টটা আপনি রিকভারি করে আপনার প্রোফাইল বা পেজে আনতে পারবেন। তো সেটা কিভাবে করবেন চলুন দেখে আসি।
এরপরে 4 নাম্বার যে বিষয়টা, আপনার কোনো পোস্ট যদি ভুলবশতভাবে ডিলিট হয়ে যায় তো সেটা রিকভারি করার জন্য আবার চলে যাবেন ফেসবুকে। ফেসবুকের ডান পাশে যে থ্রি লাইন মেনু অপশনটা আছে, সো এখানে ক্লিক করবেন। এরপরে একটু নিচে আসবেন, আবারও সেটিংস অ্যান্ড প্রাইভেসি এখানে ক্লিক করার পরে আবারও সেটিংসে ক্লিক করবেন। তো এরপরে একটু নিচে আসবেন, আবারও ঠিক ওই প্রথমে যে অপশনটা দেখাচ্ছিলাম অ্যাক্টিভিটি লগ, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন রিসাইকেল বিন, সো এখানে ক্লিক করবেন। সো এখানে ক্লিক করলেই আপনি দেখতে পারবেন আপনি ভুলবশত হোক আর এ যাবৎ করলে আপনি যতগুলো অর্থাৎ আগামী গত 30 দিন যাবত আপনি যতগুলো পোস্ট ডিলিট করেছিলেন সেটা আপনার ভুলবশত হোক কিংবা আপনি জেনে শুনে ডিলিট করেন না কেন, যদি আগামী 30 দিন পর্যন্ত কিন্তু ওই পোস্টগুলো আপনার এখানে জমা হবে। তো 30 দিন পরে কিন্তু এগুলো অটোমেটিকভাবে ডিলিট হয়ে যাবে। আপনি চাইলে কিন্তু কোনো একটা পোস্ট যদি আপনার দরকার হয় তাহলে আপনি সেটা ওখানে টিক মার্ক দেওয়ার পরে এখানে থ্রি লাইন মেনু অপশনটা আছে, সেখানে ক্লিক করবেন। এখানে পরে দেখতে পাচ্ছেন রিস্টোর টু প্রোফাইল, সো এখানে যদি ক্লিক করেন তাহলে আপনার প্রোফাইল বা পেজে আবার শো করবে।
তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্টস করবেন এবং শেয়ার করে বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।